যে দিক নির্দেশনা, মুমিনের গুণাবলী এবং বৈশিষ্ট্য এবং যে রাস্তা দেখিয়ে দিয়েছে, এগুলো যদি আমরা অনুধাবন করে মেনে চলার জন্য ওয়াদাবদ্ধ হই, ইনশাল্লাহ আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। কেন? এইখানে পূর্ণতা আছে। একটা মানুষের যে গুণাবলী থাকার প্রয়োজন, এই সংক্ষিপ্তভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তুলে ধরলেন। মহান আল্লাহ বললেন ওয়াল আসর, এখানে আল্লাহ সময়ের কসম খেলেন, কালের কসম খেলেন, যেভাবেই নেন না কেন, অর্থাৎ আল্লাহ সময়ের গুরুত্বকে বোঝানো হয়েছে। তোমার বয়স, তোমার হায়াত, দুনিয়ার হায়াত, অর্থাৎ আজ থেকে 100 বছর পরের কসম হোক আর 100 বছর পূর্বেরই কসম হোক, এক কথা যে সময় আসবে সেই সময়কে কেন্দ্র করে আল্লাহ বলছেন ওয়াল আসর। আল্লাহ বলছেন সময়ের কসম করে আল্লাহ বলছি আমি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর যত মানুষ রয়েছে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই যে পৃথিবীতে যত মানুষ আছে ক্ষতির মধ্যে রয়েছে, মৃত মানুষ নয়, যারা আসেনি তারা নয়, যারা আছে জমিনের উপরে তারা। ওয়ালাসর, সময়ের কসম, সময়ের সাথে যে মানুষগুলো থাকবে, ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সময়ের সাথে যে মানুষগুলো আছে এই মানুষগুলো সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত। কে বললেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ আসলেই বড় ক্ষতির মধ্যে নিমজ্জিত। এই কথা আল্লাহ বললেন। ক্ষতি কি আমরা আজও বুঝিনি, ক্ষতির মধ্যে আমরা আছি, আমরা এখনো বুঝি নাই। আমরা বুঝেছি ধানে পোকা ধরে অনেক ধরনের অনেক রকমের আপদ বিপদ আসছে, ক্ষতি হয়ে গেল, এটা আমরা বুঝি, এটা আমরা ক্ষতি বুঝি। পকেট থেকে 1000 টাকা নোট পড়ে গেল, কষ্ট হচ্ছে, এটা আমরা বুঝি। মেয়েটা ভালোভাবে সংসার করতে পারতেছে না, এটা আমরা বুঝি, এটা আমাদের ক্ষতি মনে করি। আসলে এগুলো ক্ষতি নয়, এগুলো সাময়িক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, আচার আচরণের দিক দিয়ে, চলাফেরার দিক দিয়ে মনে হচ্ছে ক্ষতি, আসলে এটা তাকদীরের সঙ্গে আমাদের আবদ্ধ অবস্থায় আছে। এটা হবে, এটা হচ্ছে। আপনি যত চেষ্টা প্রচেষ্টা করবেন, ভালো এবং খারাপ, ভালো দিকে চেষ্টা প্রচেষ্টা করবেন, যদিও না হয় এরপরও আপনার ওই চেষ্টা প্রচেষ্টার মাঝে সওয়াব নিহিত আছে। বল সুবহানাল্লাহ। রাতে আপনি উঠে তাহাজ্জুদ পড়বেন, আপনি এই নিয়তে ঘুমিয়েছেন কিন্তু উঠতে পারেননি, কিন্তু আপনার আমলনামায় ওই তাহাজ্জুদের সওয়াব আল্লাহ লিখে দিয়ে দিয়েছেন।
আপনি চেষ্টা করেছেন কিন্তু পারেননি, এটা আপনার তাকদিরে আছে। তো এটা যেমন ঠিক চূড়ান্ত, এভাবে আরও আদার সাইড যেগুলো আছে এগুলো এরূপই। আপনি ভালো কাজের নিয়ত করেছেন, সওয়াব লেখা হয়ে গিয়েছে, বলে সুবহানাল্লাহ। কিন্তু খারাপ কাজের নিয়ত করেছেন, সংকল্প করেছেন, ফেরেশতা বলছেন যারা বদ বিষয় লেখালেখি করছে, এই থামো, এখনো কাজ সম্পূর্ণ হয়নি, লেখা হবে না। কাজ করেছেন, এখনো অবধি করা হয়নি, তওবা করার সুযোগ আছে তো, কি বলেন? কিন্তু ভালো কাজের বিষয়টা এমন যা আমি দুরাকাত সালাত আদায় করব, বা অমুক জায়গায় অমুকের দারিদ্র পরিবারের জন্য একটা মেয়ে বিবাহ দিচ্ছে, আমি ওখানে 500 টাকা দান করব, বা অমুক জায়গায় 500 মসজিদ হচ্ছে, আমি ওখানে জায়গায় 500 টাকা দান করব, বা অমুক জায়গায় এতিম লালন পালন হচ্ছে, আমি এই শীতের জন্য বস্ত্র নিয়ে দিব। নিয়াত করেছেন আপনি, সব লেখা হয়ে গিয়েছে, আপনি ক্ষতির মধ্যে নেই। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু ক্ষতি উপলব্ধি করে দুনিয়াবি বিষয়, কিন্তু তার আমলিয়াতের বিষয়, তার চরিত্র, আখলাক, খুলুসিয়াত সবগুলো যেন বাহিরের কৃষ্টি কালচারের সঙ্গে জড়িত। এই জন্য আল্লাহ বলছেন সময়ের কসম করে আমি আল্লাহ বলছি, শুনে রাখো পৃথিবীর মানুষ, পৃথিবীর এমন কোনো মানুষ নেই সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত। শোনো, কারা মুক্তিপ্রাপ্ত এখন আল্লাহ বলছেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সলেহ করেছে, নেক আমল করেছে, তারা ক্ষতির মধ্যে নেই। ইন্নাল্লাযিনা আমানু, ঈমান এনেছে এক, ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সলেহ করেছে দুই, তিন, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে আছে, চার, ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্য ধারণ করেছে। এই চারটা জিনিসই যার ভিতর বিদ্যমান রয়েছে, তারা এই মানুষগুলো থেকে সেপারেট, এই মানুষগুলো থেকে আলাদা, এই মানুষগুলো থেকে তারা একেবারে ভিন্ন। এরা আল্লাহওয়ালা মানুষ বলে সুবহানাল্লাহ। চারটি বৈশিষ্ট্য থাকতে হবে। ইন্নাল্লাযিনা আমানু, ঈমান আনার পরে কি আর শিরিক চলে? ঈমান আনার পরে আর কখনোই কুসংস্কার চলে না। ঈমান আনার পরে সবকে লাথি মেরে ফেলে দিতে হয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গ্রহণ করে নিতে হয়। ওয়াতাওয়া ইল্লাল্লাযিনা আমানু গেল, ওয়া আমিলুস সলিহাত, আমল যেটুকু করবে সেটুকু সদামল, সেটুকু আমলে সলেহ করবে। দৈহিক জীবনের যে আমল আখলাক তিনি গঠন করবেন সেটা কোরআন এবং হাদিস দ্বারা অনুমোদিত থাকতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক হতে হবে। এটা হচ্ছে ওয়ামিলুস সলিহাত।
ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে থাকতে হবে। হক বলছেন কেমন জিনিস হক? হক হচ্ছে কোরআন সুন্নাহর মানদণ্ডে যেটা হক সেটা হচ্ছে হক, এর বাহিরে কোনো হক হয় না। আমি বুঝাতে পারিনি। কোরআন সুন্নাহর মানদণ্ডে যেটা হক সেটা হক। বিবাহ পড়াতে গিয়ে দুইজন সাক্ষীর প্রয়োজন, এটা হক। চারজন দিচ্ছেন, এটা না হক, এটা বেহক। কথা বুঝতে পারেননি? জেনাকে প্রমাণ করতে গেলে লাগে চারজন সাক্ষী, আর বিবাহ পড়াতে লাগে দুইজন সাক্ষী। বিবাহ পড়াতে লাগছে এখন চারজন সাক্ষী, ওটা কি জেনার সাক্ষী দিচ্ছে নাকি? ওটাও ইসলাম, ওটাও কি? ওটাও ইসলাম। এটা হচ্ছে গতানুগতিক ইসলাম। আর হক ইসলাম হচ্ছে দুইজন সাক্ষী লাগবে। কথা বুঝতে পারেননি? বিবাহতে দুইজন সাক্ষী লাগবে, এটা হচ্ছে চূড়ান্ত ইসলামের বিধান। আর গতানুগতিক চলন্ত ধর্মের উপর হচ্ছে চারজন সাক্ষী লাগবে, এটা হচ্ছে, এটা হক। একটা প্রমাণ দিলাম, অথবা সৌবিল হক, হকের উপরে টিকে থাকতে হবে প্রত্যেকটা বিষয়ে। এইভাবে দেখবেন হক, ওই যে বললাম কোরআন সুন্নাহ অনুমোদিত হক যেটা, সেই হকের উপরে টিকে থাকতে হবে। সেই হকের উপর টিকে থাকতে হবে। টিকে থাকতে না পারলে এটাকে সমর্থন করতে হবে, মনে প্রাণে ভালোবাসতে হবে। ব্যর্থতা থাকতে পারে, ওজর থাকতে পারে, বা অনেক সময় মানতে পারতেছি না, কিন্তু হকের উপরে সব সময়ের জন্য ঝুঁকে থাকতে হবে। এটাই ঠিক, এটাই চূড়ান্ত, এটার উপরে টিকে থাকতে হবে। হক কি এটা বুঝতে পারিনি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া তাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য ধারণ করো, তড়িৎ গতিতে রাগান্বিত হয়েও না, তড়িৎ গতিতে কোনো সিদ্ধান্ত খাড়া করেও না, ক্ষতি হবে। তড়িৎ গতিতে কোনো কিছু চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিও না। ওয়া তাওয়াসাউ বিস-সাবর, মানুষ মারা গেলে পরিবারে যেতেই পারে, আসছি যখন, আসারও আমার ক্ষমতা নাই, যাওয়ারও আমার ক্ষমতা নাই। আমাকে দুনিয়াতে যিনি আনছেন তিনি তো নিয়ে যাবেন, এখানে আমার করণীয় কি? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মউত আল্লাহ সৃষ্টি করেছেন, কে আমলিয়াতের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে, এটা পরীক্ষা। আসার ক্ষেত্রে কি আমার কোনো করণীয় ছিল? কিছুই ছিল না। মূলত আমরা আসতেই চাইনি, রুহের জগতে আল্লাহ বলছেন, আলেস তুমি রব্বিক, আমি কি তোমাদের রব নই? তখন আমরা রুহের জগতে বলেছিলাম ক্বালু বালা, জি আপনি আমাদের রব। কিন্তু দুনিয়া এসে মানুষ রবকে ভুলে গেল। এই পৃথিবীতে এসে যখন বসবাস শুরু করলো, যিনি আনলেন তেনাকে ভুলে গেল। তেনার রব এখন দেখবেন যে তিনটি খাম্বা দাঁড়িয়ে আছে, ওখানে নীরবতা পালন করতে হবে। মূর্তি আছে, নীরবতা পালন করতে হবে। মাজার আছে, নীরবতা পালন করতে হবে। আরে মাজারে ঢুকলে আপনাকে ঘুরে আপনি হাসতে পারবেন না, বিশাল বড় মাপের বলে ওখানে নাকি ওলি শুয়ে আছে, পাছা দেখা যাবে না। এগুলো মানুষের ধ্যান ধারণা, আকীদা হচ্ছে সমাজে। অনেক রব আল্লাহ মানুষ গ্রহণ করে নিয়েছে, অথচ সেদিন সাক্ষ্য দিয়ে এসেছে জি আপনি আমাদের রব, ক্বালু বালা, আপনি আমাদের রব। কিন্তু রব তো আজকে এসে অনেক ইলা বানিয়ে নিয়েছেন, নিচ্ছে মানুষ। নীরবতা দাঁড়ানো হবে একমাত্র কার সামনে বলেন তো? যে কোনো নীরবতা দাঁড় হতে হবে কার সামনে? অকৌমুলিল্লাহি কয়নিতিন। কথাই কথা আসে, অনেকগুলো কাহিনী হয়ে যায়। এটা গত আজকে 3 দিন হবে সম্ভবপর একটা প্রোগ্রাম হয়েছে ওই যে মার্শাল ভাইয়ের বিল্ডিংয়ে তিনতলায়। আমাদের বিল্ডিং সেকশনের কিছু প্রধান যারা সাব কন্ট্রাক্টর করে তাদেরকে নিয়ে অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান শেষের একটা পর্যায়ে আছে, ডিসেম্বরের মাস, আমরা একটু দাঁড়িয়ে সম্মান জানাই, এটা করি সেটা করি, লাগে এটা করতে হবে। তা আমি কিন্তু 3 নম্বর কাতারে পিছনে গেছি, 3 নম্বরের কাতারে আছি, সাইডে অবশ্য ফাঁকা জায়গায় আছি। সবাই দাঁড়িয়ে গেল, ওই শুরু হয়ে গেল সঙ্গীত। আমি দাঁড়ালাম না, আমাকে দুইজন বলছে, ঠেলাঠেলি করতেছে না, এবারে তুমিও বসো, যারা আছো সবাই বসো। আমি কিন্তু কথাটা জোরে বলছি। তখন ওখানে অফিসার র্যাঙ্কে যিনি আছেন, কথা থামেন, উনি উঠতেছেন না, ওনারটাই ঠিক, হক চিরদিনই হক। ক্ষণিকের জন্য আপনি হয়তো অপমানিত হবেন, কিন্তু চূড়ান্ত হক যখন আপনি বুঝতে শিখবেন তখন আপনাকে আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেবে। এটা আপনি মনে রাখবেন। ওটাই ঠিক, এগুলো ভেবে বলছে ওটাই ঠিক। আমরা গায়ে স্রোতে গা ভাসাচ্ছি, এটাই আমাদের ভুল। কে বলছেন? অফিসার যিনি ওখানকার প্রধান, তিনি বলছেন। সবাই দাঁড়ালো, আমি বসে আছি, দেখি কোন মায়ের বাটা কি করে, তোর অনুষ্ঠানই আমি গ্রহণ করবো না। এটার নাম হক। দাঁড়াতে হবে কার সামনে? নীরবতা কোনো খুঁটির সামনে হবে না। একমাত্র অকুমুলিল্লাহি কনেতিন। মাছি দেবো মানে, মাছির ডানা দিব মানে, শিরিককে লাথি মারতে এসেছি, শিরিককে ভাঙতে এসেছি, শিরকের বিরুদ্ধে কথা বলতে এসেছি, ইমান নিয়ে বাঁচতে এসেছি। যতক্ষণ থাকবো থাকবো, 500 বছর 50 বছর বাঁচার কোনো টার্গেট নেই। যেটুকু হায়াত বরাদ্দ অতটুকু নিয়ে এসেছি। যদি গুলি করা হয় আর হায়াত ঠিকই থাকে, মানে শেষ হয়ে যায়, তারপরে গুলি লাগবে। আর যদি হায়াত শেষ না হয় গুলি কাজ করবে না, এটা মনে রাখবেন। এই আকীদা ধারণ করতে হবে, এমন আকীদা ধারণ করতে হবে। বিগত সময় একটা ছেলে যায়নি, সবাই তার জন্য দোয়া করছে, আমরাও করি। এরকম নির্ভীক একজন সেনা, আমরা নির্ভীক একজন দেশের সৈনিক আমরা হারিয়ে ফেলেছি, এটা আমাদের ব্যর্থতা।
হয়নি? দেশপ্রেম শিখতে হবে ওই অল্প বয়সের ছেলের কাছ থেকে। দেশপ্রেম কাকে বলে? কখনো বাতিলের সঙ্গে আপোষ করেনি, কখনো অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করেনি। হক কি জিনিস হকের উপরই ছিল। মানুষ ভুল ত্রুটি নিয়ে মানুষেরা থাকতে পারে। আপনি আজও এইভাবে দাঁড়াবেন, আপনাকে জমিনের উপরে টিকতে দেবে না। তাতে কি যায় আসে? কিছু যায় আসে না, কোনো যায় আসে না। 500 বছর বাঁচার প্রয়োজন নাই, 50 বছর বাঁচার প্রয়োজন নাই। আপনি যতটুকু বাজেট নিয়ে এসে অতটুকুর আশা করবেন, আমি কখন যেন যাচ্ছি, আমার হায়াত শেষ, এটুক ভাববেন। এটার নাম ইমান। কথাটা বুঝতে পারছেন? অতাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধারণ করবেন প্রতিটি ক্ষেত্রে। বাপ মারা গেছে, ভাই মারা গেছে, সন্তান মারা গিয়েছে, বুক চাপড়া চাপড়ি করছেন, কেন মারা গেল, কি হলো, মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদছেন। এগুলো সবই জাহেলিয়াত। কাঁদতে হবে নীরবে, দোয়া করতে হবে, আমিও যাব। মৃত্যু মানে শিক্ষণীয়, আমিও যাচ্ছি, ওই খাটে, ওই পালঙ্গে, ওই ঘাড়ে আমিও চড়ছি, চড়ব। এটা ধৈর্য ধারণ করতে হবে, মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি বিষয়ের জন্য অর্জন করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এক, প্রথম কি বললাম? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে। দুই। তিন, ওয়াতাওয়াসাউ বিল হক, এটা 3 নাম্বার। ওয়াতাওয়াসাউ বিস সাবর, ধৈর্য যেমন ধারণ করে, হকের ব্যাপারে যেন গরমিশি না করে। ওয়ালা তালবিসুল হক্কা বিল বাতিল ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হককে বাতিলের সঙ্গে সংমিশ্রণ করো না। হক এবং বাতিল ডিভাইডেড করে দিয়েছেন আল্লাহ, কোনোদিনই হবে না, মনে রাখবেন, কোনোদিনই সম্ভব না। আর হক চিরদিনই মাথা চাড়া দিয়ে থাকবে, সেটা মানুষের হৃদয়ে হোক, যেটা সাপোর্টেই হোক, আর যেটা সংখ্যালঘুই হোক, আর সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে হোক, যেভাবেই হোক না কেন, হক প্রকাশিত হবেই এক সময়। আপনি ওটার উপর টিকে থাকবেন, একবার দেখবেন এইটা কাজে লাগবেই, ইহকাল এবং পরকাল উভয়ই কালে। ধৈর্য ধারণ করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস-সাবরুন জিয়া, জয় ধৈর্যই হচ্ছে কল্যাণ। অন্য এক বর্ণনায় আল্লাহ নবী বলছেন, ধৈর্যই হচ্ছে জান্নাত। ধৈর্য কি জিনিস? আর কিছুক্ষণ, 2-1 মিনিট কথা বলে শেষ করে দেব। মহান আল্লাহ বলছেন এ সম্পর্কে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ঈমান আনার পরে শোনো হে মুহাম্মদ, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এই দুটি বিষয় বলতে গিয়ে অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের 65 নম্বর আয়াতে বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল মুশরিকিন।
না মিনাল খাসিরিন। মহান আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, তুমিও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদারিত্ব করো, শিরিক স্থাপন করো, তাহলে তুমিও ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানুষের বাহিরে? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীর কোনো মানুষ ওই ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত থেকে বাহিরে নয়, কিন্তু শর্ত কি? ইল্লাল্লাযিনা আমানু। সেই আয়াতের প্রেক্ষাপটে অন্য আয়াত তাফসীর করতে হচ্ছে, লাইনা শারাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে মুহাম্মদ, তুমি যদি আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব করো, শিরিক করো, তুমিও ক্ষতিগ্রস্তের মধ্যে হবে, তুমিও কিয়ামতের দিনে ছাড় পাবে না। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কত খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ, নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত হলো যারা আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করলো। জমিনের উপরে এখন মানুষ আছে না, যিনি সৃষ্টি করছেন তাকেই অস্বীকার করে বসে আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে হলো যারা আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করলো। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে এটা বিশ্বাস করেন তো? এটা ইমানের অঙ্গ, এটা ইমানের সঙ্গে জড়িত, এটা ইমানের সঙ্গে জড়িত। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহ ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোন ব্যক্তি যদি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ কামনা করতে চায়, সে যেন আমলে সালেহ করে, আল্লাহর সঙ্গে শিরিক না করে, বিন্দু থেকে বিন্দু পরিমাণ, জাররা থেকে জাররা পরিমাণ, কোনো কিছুর সঙ্গে যেন শিরিক না করে, শিরিকের সঙ্গে যেন কখনোই সে আপোষ না করে, আপোষহীন থাকে, তাহলে আল্লাহর সঙ্গে কি হবে? সাক্ষাৎ হবে। আল্লাহ বলছেন সূরা কাহাফ শেষের আয়াত একবারে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম। আর কিয়ামতের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, তারাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করবে। নেকি বাড়াতে হবে। কি করতে হবে বলেন? নেকি বাড়াতে হবে, ওজন হবে সেদিন। সৎ আমল এবং বদ আমল ওজন হবে, নেকি বাড়াতে হবে। নেকি বাড়ার কি আপনি ইয়া করলেন, সিদ্ধান্ত নিলেন, সলাতি আদায় করেন না। নেকি বাড়ার জন্য সব সময়ের জন্য সদাচরণ অবলম্বন করতে হবে, ইবাদত করতে হবে, তাসবিহ তাহলিল পাঠ করতে হবে। সদাচরণটাও হচ্ছে সাদাকা। কথা বুঝতে পারেননি? সদাচরণ হচ্ছে সাদাকা। এইভাবে আলোচনা করতে গেলে বহু সময় যাবে, সময়ই কুলাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নেকি অর্জন করার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। ছোট দিন স্ত্রীর সঙ্গে, পরিবারের সঙ্গে ভালো আচরণ করতে হবে, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো আচরণ করতে হবে। ওয়াহসানুল খুলুক, এই চরিত্র যারা অর্জন করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতের মেডেলে একটা দামি জায়গা আছে, সেটার জিম্মেদার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে নিলাম।
বুঝতে পারেননি কি বলেছি? জান্নাতের মেডেলে কোন জান্নাত বলেন তো? জান্নাতুল ফিরদাউস। ওয়াহসানুল খুলুক, যে ব্যক্তি সদাচরণ গ্রহণ করলো ওই ব্যক্তির জান্নাতে মাঝামাঝি স্থান করে নেওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিম্মেদার নিলেন। আর যদি চরিত্র আহসান খুলুক না হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিম্মেদার থেকে মুক্ত, তিনি নেবেন না জিম্মেদারি। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে